সরকারিভাবে রাশিয়া চাকরি নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে আপনারা রাশিয়া যেতে পারবেন একদম স্বল্প খরচে, মাত্র ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। সর্বোচ্চ বিভিন্ন আনুষঙ্গিক খরচ নিয়ে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো খরচ হবে। মাত্র এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার মতো সর্বোচ্চ খরচ হবে। এই টাকা খরচে আপনি রাশিয়া যেতে পারবেন আমাদের সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে। এখন এখানে বিভিন্ন পদে বিভিন্ন প্রয়োজনে চাকরি নিয়োগ আছে। আমাদের এখানে বিভিন্ন পদে আছে, তারপর বিভিন্ন কোম্পানিতে জব CIRCULAR দেওয়া আছে রাশিয়াতে এবং ইউরোপের বিভিন্ন কান্ট্রিতে খুব শীঘ্রই জব CIRCULAR আসতেছে। এখন আপনাদেরকে সুন্দর করে প্রসেস দেখিয়ে দেবো এবং কিভাবে অ্যাপ্লাই করবেন সকল প্রসেস এখন আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে। এখন আপনি যেহেতু সরকারিভাবে যেতে হবে, আপনি বিভিন্ন কাজ যেমন টিম লিডার আছে, পাইপ ফিটার্স আছে, হেল্পার আছে, এরকম বিভিন্ন জব CIRCULAR আছে। অনেকে ফ্রি ভিসায় যেতে চান, অনেকে কোনো কাজই জানেন না। আমাদের সকল জেলায় আমাদের CENTER আছে, সরকারি CENTER, যেখানে আমরা সরকারিভাবে আপনাদেরকে যারা বেকার আছে বা স্টুডেন্ট আছে যে কোনো বিষয়ে প্রশিক্ষণ দিয়ে দক্ষ করে দেশে এবং বিদেশে আমাদের চাকরি করে দেওয়ার, চাকরি দেওয়ার ব্যবস্থা আছে, জব জব এমপ্লয়মেন্টের ব্যবস্থা আছে। তো আপনারা যেটা করবেন, জব ওয়েলফেয়ার্স আছে, জব অ্যাফেয়ার্স আছে, আমাদের প্রতি সপ্তাহে এটা হয় আমাদের ttc তে। যুব উন্নয়ন আছে, আমাদের TRAINING CENTER আছে। তো আপনারা যারা কাজ শিখতে চান অথবা ইতিমধ্যে আপনারা কিন্তু অনেকে প্রতি সপ্তাহে আমাদের TRAINING CENTER থেকে প্রশিক্ষণ দিয়ে, বিশেষ করে PDO প্রশিক্ষণ দিয়ে বিদেশ যাচ্ছেন। আপনারা যারা বিদেশে গিয়েছেন এবং যাবেন, আপনারা যারা দেখতেছেন আপনাদের আত্মীয় স্বজন প্রতিবেশী সবাইকে এই বিষয়টা জানিয়ে দিন, ঠিক আছে? তাহলে ওনারা ফ্রি ভিসা না, এখন সরকারিভাবে যদি যেতে পারেন তাহলে দালালদের খপ্পরে পড়ে প্রতারিত হবেন না এবং হান্ড্রেড পার্সেন্ট শিওর ভাবে যেতে পারবেন। হয়তো বা একটু কিছুদিন সময় লাগতে পারে প্রসেসিং কমপ্লিট হতে, তবে হান্ড্রেড পার্সেন্ট শিওর আপনি যেতে পারতেছেন কম খরচে, ঠিক আছে? এবং আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, সেখান থেকে আপনার যদি এই যে এক দেড় লাখ টাকার মতো সরকারি খরচ আছে, অনেকের রীতি আপনারা ফোন দিয়ে বলেন যে স্যার বা আমাদের টিমে যারা আছে ওখানে সরাসরি ফোন দিয়ে এই প্রশ্ন করেন যে আমরা আর্থিকভাবে একদম দুর্বল, আমাদের কাছে এক লাখ টাকা দেড় লাখ টাকা দেওয়ারও সামর্থ্য বর্তমানে নেই। তো আপনাদের জন্য সুখবর রয়েছে, আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক আছে, TRAINING CENTER আছে সকল জেলাতে। আপনি TRAINING CENTER থেকে TRAINING নেবেন, প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আর্থিক সহায়তা নেবেন, দুটো মিলে আমরা একেবারে বিদেশ যাওয়ার প্রসেসিং আপনাদেরকে হাতে কলমে শিখিয়ে দেব। আপনার জেলা, আপনার বিভাগ লিখবেন বর্তমানে, তারপর জেলা, উপজেলা, থানা সকল ডিটেলস সুন্দর করে লিখে দেবেন। আমাদের টিম আপনাকে কমেন্টে লিখে দিলে সাথে সাথে আপনাকে রেসপন্স করে সকল সমস্যার সমাধান দিয়ে থাকবে। আমরা আপনাদের সবসময়কে চাই রেমিটেন্স যোদ্ধা, আপনারা সঠিকভাবে বিদেশ গিয়ে দেশের জন্য উন্নয়ন করুন। বাংলাদেশ সরকার আপনাদের পাশে আছে, আমরা সবসময় আপনাদের পাশে আছি। তো এখন মূল আলোচনায় চলে যাব। মূল আলোচনা করবো আপনাদের সাথে আমাদের সরকারি ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেল Basic IT School এ সুন্দর করে এখন বুঝিয়ে দেওয়া হবে আপনারা কিভাবে অ্যাপ্লাই করবেন। প্রথমে লেখা আছে Bangladesh Overseas Employment and Services Limited BOESL. এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাভেলেবেল জব CIRCULAR আছে। প্রতি সপ্তাহে কিন্তু অসংখ্য জব CIRCULAR দেওয়া হয় বিদেশি নিয়োগ, এটা শুধু আপনাদের জন্যই।
হাজার হাজার কর্মী যাচ্ছে প্রতি সপ্তাহে আমাদের এখান থেকে। অ্যান্ড এখন আমরা কি বলবো, সরকারি ব্যবস্থায় যে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় বোয়েসেল নৈতিক, নিরাপদ ও দক্ষ বিদেশ গমন নিশ্চিত করে, স্থাপিত উনিশশো চুরাশি সাল। এগুলো একটু জেনে রাখবেন, যেহেতু সরকারিভাবে যেতে হলে হালকা পাতলা আপনার একটা ছোটখাটো মৌখিক ইন্টারভিউ হবে, যেটা একদম সিম্পল। আমাদের এই বোয়েসেলের ফুল মিনিং জিজ্ঞাসা করা হয় এবং স্থাপিত করবে। এটা বেসিক নলেজ, এটা যদি আপনারা যদি না পারেন তাহলে কি বলবো বলার কিছু নেই, ঠিক আছে? তো আপনারা একটু বেসিক নলেজ নেবেন। আপনি যে কাজ জানেন, আপনি যেমন পাইপ ফিটার্স, যে পাইপ কতটুকু দূরত্বে কি কোথায় কত সাইজের পাইপ দিতে হয়, এটা জাস্ট আপনার কাজের উপরে, আমাদের যে ইন্টারভিউ হয় আপনার কাজের উপরে ইন্টারভিউ হবে, ঠিক আছে? এখানে ভয়ের কোনো কারণ নেই, সকল প্রসেস একদম সহজ। কোনো কিছু জানার প্রয়োজন হলে সরাসরি কমেন্টে মন্তব্য লিখে দেন। তো সরকারি ব্যবস্থাপনায় এখানে স্পষ্ট লেখা আছে সরকারি ব্যবস্থাপনায়, এখানে বাংলাদেশ সরকারের সরকারি লোগো, বোয়েসেলের লোগো দেওয়া আছে। সরকারি ব্যবস্থাপনায় বোয়েসেলের মাধ্যমে রাশিয়াতে চাকরি নিয়োগ। তো পদের নাম দেওয়া আছে আজকের CIRCULAR, পদের নাম দেওয়া আছে টিম লিডার, বেতন দেওয়া আছে এখানে, এবং পদের নাম, কোম্পানির নাম দেওয়া আছে পাইপ ফিটার্স, পদের নাম হেল্পার সাহায্যকারী, পাইপ ফিটার্স হচ্ছে এটা বিশেষ করে প্লাম্বিং বলা যায়। টিম লিডার হচ্ছে আপনাদের এই যে প্লাম্বিং এ একটা কোম্পানিতে প্লাম্বিং সেক্টরে বা পাইপ ফিটার্স এর লোক লাগবে চল্লিশ জন, এটা উদাহরণ। এখানে একজন থাকবে টিম লিডার, যিনি আপনাদেরকে পরিচালনা করবে, আপনাদের রাস্তা দেখিয়ে দিবে, সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করবে, উনি হচ্ছে টিম লিডার, ওনার বেতন সবচেয়ে বেশি। চাকরির শর্তাবলী, আপনাকে হালকা পাতলা ইংরেজি জানতে হবে, টুকটাক ইংরেজি জানতে হবে, যেমন how are you, I am fine, where you live, এরকম জাস্ট উদাহরণ। তো এই ইংরেজিটুকু আপনার আমাদের TRAINING CENTER আছে, সেখান থেকে আপনাকে শিখিয়ে দেওয়া হবে, টুকটাক রাশিয়ান ভাষা আপনাকে শিখিয়ে দেওয়া হবে, চিন্তার কারণ নেই। এই যে আমাদের শিক্ষানবিশকাল তিন মাস, তিন মাস আপনাদেরকে প্রশিক্ষণ দিয়ে হাতে কলমে দক্ষ করা হবে। আমরা সরকারিভাবে আপনাদেরকে তিন মাস প্রশিক্ষণ দিব, সরকারিভাবে সম্পূর্ণ ফ্রিতে, থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, প্রয়োজনীয় আসবাবপত্র, থাকা এবং আহার, কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। বাংলাদেশ সরকারের সাথে বড় বড় কোম্পানির সাথে ওদের সাথে চুক্তিবদ্ধ হয়, তার মানে এখানে সকল আপনাদের অভিভাবক আমরা বাংলাদেশ সরকার। এখানে প্রয়োজনীয় আপনার যত ডকুমেন্ট কিছু লাগবে, যেমন আসবাবপত্র, থাকা, আহার, খাওয়া, কর্মস্থল মানে যাতায়াত করবেন, যেমন একটা কোম্পানি আছে আমাদের রাশিয়াতে, সেখানে আপনার যেতে আপনার বাসা থেকে মানে আপনার কোয়ার্টার যাকে বলে, আপনার সেখানে কর্মীরা থাকে, সেখান থেকে কোম্পানিতে যেতে পাঁচ থেকে দশ মিনিট লাগে। ওই পর্যন্ত যাওয়ার জন্য যেহেতু উন্নত কান্ট্রি, ওখানে আপনাদেরকে পিক আপ ভ্যান আছে, গাড়ি আছে, ওই গাড়িতে করে আপনাকে নিয়ে যাওয়া হবে, আবার গাড়িতে করে কাজ শেষে বাসায় দিয়ে যাওয়া হবে। সুন্দর চাকরি। এখানে আপনাকে প্রাথমিক চিকিৎসা খরচ কোম্পানি বহন করবে। ওখানে যে কোনো আপনার হালকা পাতলা ঠান্ডা লাগুক, যে কোনো অসুখে আমরা সরকার আপনার থাকা খাওয়া সকল যাবতীয় খরচ বহন করবে। অন্যান্য শর্ত শর্তাবলী আমাদের রাশিয়ার শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
অ্যান্ড এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে হবে আপনি কয়দিন কাজ করবেন, কয় ঘন্টা ডিউটি করতে হবে। এখানে আমাদের কাজের সময় দেওয়া আছে সোমবার থেকে শনিবার দশ ঘন্টা ডিউটি করতে হবে, পরিশোধিত বেতন এগারো ঘন্টার জন্য। দশ ঘন্টা চাকরি করবেন, এগারো ঘন্টার আপনি বেতন পাবেন সোম থেকে শনিবার। এটা শুধু বিবরণ দেওয়া আছে এখানে। আমাদের সাধারণ কর্মঘন্টা আট ঘন্টা এবং দুই ঘন্টা ওভারটাইম, ঠিক আছে? আপনাকে দুই ঘন্টা ওভারটাইম দেওয়া আছে এখানে, যাতে আপনি অসুস্থ হয়ে না পারেন। বিভিন্ন জাপান সহ বিভিন্ন ইউরোপের কান্ট্রিতে আপনাদের কর্মীদেরকে খুবই মর্যাদা দেওয়া হয়। BANGLADESH এ যেমন কোনো লেবার বা কর্মীকে তেমন একটা মূল্যায়ন করা হয় না বললেই চলে, কিন্তু বিদেশে একজন কর্মীকে সবচেয়ে বেশি মূল্যায়ন করা হয়। একজন যারা কর্মী যেমন যারা আছে তাদেরকে সবচেয়ে বেশি সম্মান দেওয়া হয়। যেমন সাধারণ কর্মঘন্টা আপনাকে আট ঘন্টা এবং ওভারটাইম তারা দিয়ে দিচ্ছে, আপনি চাইলে দুই ঘন্টা, তিন ঘন্টা, সর্বোচ্চ চার ঘন্টা ওভারটাইম করতে পারবেন। এর বেশি ওভারটাইম আপনাকে করতে দেওয়া হবে না, কারণ আপনার শরীরের দিকে তারা বেশি টেক কেয়ার করে, যাতে আপনি অসুস্থ হয়ে না পারেন, কোনো সমস্যার সম্মুখীন না হন। ওভারটাইম মূল বেতনের দেড় গুণ হারে প্রদান করা হবে। আপনি যদি কাজ করে এক লাখ টাকা ইনকাম করেন, ওভারটাইম করলে আপনি দুই লাখ টাকা ইনকাম করবেন। ওভারটাইম বা দেড় লাখ টাকা ইনকাম করবেন, যেহেতু দেড় গুণ এখানে ওভারটাইম দেওয়া হয় আপনাকে মূল কর্মঘন্টা সবচেয়ে বেশি। অ্যান্ড রবিবার ছুটির দিন, ওই দেশের রবিবার ছুটির দিন পরিশোধিত বেতন পাবেন বিশ ঘন্টার জন্য আপনাকে টাকা দেওয়া হবে। ছুটির দিন কাজ করলে মূল বেতনের দুই গুণ হারে প্রদান করা হবে। আপনি যদি ছুটির দিন কাজ করেন তাহলে আপনাকে, যেহেতু আপনি যদি বেতন পান দুই লাখ টাকা, আপনি ছুটির দিন কাজ করলে পাবেন চার লাখ টাকা। এরকম দুই গুণ, এখানে দুই গুণ মানে ডাবল, ডাবল দেওয়া হবে, দুই লাখ টাকা চার লাখ টাকা এরকম বেতন আসবে। রবি রবিবার আবার ছুটির দিন, এখানে আট ঘন্টার জন্য পরিশোধিত বেতন দেওয়া হবে আপনাকে। ছুটির দিন কাজ না করলে শুধুমাত্র সাধারণ কর্মঘন্টা ও সাধারণ হারে প্রদান করা হবে। ছুটির দিন যদি আপনি কোনো কাজ না করেন তাহলেও বেতন পাবেন, ওটা সাধারণ কর্মঘন্টা। আপনি যদি দশ ঘন্টা ডিউটি করে যদি আপনি বেতন পাতেন এক লাখ টাকা, এখানে কিন্তু আমাদের সিস্টেম আছে, এখানে আপনি সর্বোচ্চ দুই লাখ টাকার মতো স্যালারি চলে আসবে, ঠিক আছে। অ্যান্ড আমাদের যে নেক্সট তথ্যগুলো এখানে দেওয়া আছে, এখানে নির্বাচিত প্রার্থীদের আমাদের বোয়েসেল এখানে নির্ধারিত একটা সার্ভিস চার্জ আছে আমাদের, এখানে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা এগুলো আমাদের পে করতে হয়। ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা আপনাকে সর্বোচ্চ পে করতে হবে। অ্যান্ড এখানে আমাদের নির্বাচিত প্রার্থীদের যে সার্ভিস চার্জ আছে এটা কিন্তু ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা সকল খরচ। এই টাকা যদি আপনার কাছে সমস্যা হয় আমাদের প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে আপনি এই আর্থিক সহায়তা নিতে পারবেন, আর্থিক সহায়তা নিয়ে বিদেশ যেতে পারবেন। এছাড়াও মেডিকেল ফি বাবদ আমাকে আমাদের এখানে দুই হাজার টাকা খরচ হবে। ভিসা স্ট্যাম্পিং ফি বাবদ দশ হাজার ছয়শো টাকা, আনুষঙ্গিক অন্যান্য ফি প্রদান করতে হবে। সর্বোচ্চ আপনাকে এক লাখ থেকে দেড় লাখ টাকা খরচ করতে হতে পারে রাশিয়া যাওয়ার জন্য। এখানে আপনাদেরকে যেটা আমাদের ডকুমেন্টস এখানে জমা দিতে হবে, ইংরেজিতে এক কপি জীবন জীবন বৃত্তান্ত সিভি বলা যায়, অভিজ্ঞতার সনদ। এই সনদ কিন্তু আমাদের সকল TRAINING সেন্টারে আছে, যেখানে আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিলে আপনাকে এই TRAINING সরকারি অভিজ্ঞতা সনদ দিয়ে দেবে। যদি প্রয়োজন হয় সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন।
এখানে TRAINING সনদ দেওয়া আছে, তারপর PASSPORT এর রঙিন কপি নিতে হবে এখানে, এবং অন্যান্য তথ্যাদি পূরণপূর্বক বোয়েসেলের হতে প্রদত্ত লিঙ্কে এখানে অ্যাপ্লাই করতে হবে। অ্যান্ড আমাদের চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্ব স্ব ট্রেডের উপর আরপিএল রেকগনিশন প্রিপেয়ার লার্নিং উত্তীর্ণ সনদ আবশ্যক। এই সনদটা BANGLADESH এর সকল জেলায় সকল TRAINING CENTER থেকে দেওয়া হয়। আপনি আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিলে সেখান থেকে একটা সার্টিফিকেট আপনাকে সম্পূর্ণ ফ্রিতে সরকারিভাবে দিয়ে দেবে। এখানে দেখা যাচ্ছে উল্লেখ্য invitation letter, visa, work permit ইস্যুর জন্য প্রার্থী কর্তৃক প্রয়োজনীয় কাগজপত্রাদি দাখিলের পর প্রার্থী রাশিয়া হয়ে রাশিয়া গমনে অনীহা করলে আপনার সমস্যা নেই। আপনি যদি রাশিয়ায় CIRCULAR অ্যাপ্লাই করছেন, আপনি অ্যাপ্লাই পাবলিশ করা হয়েছে, আপনি যদি এখন না যান তাহলে সমস্যা নেই। তো এখানে আমাদের যে ডকুমেন্টস আছে, এখানে কিছু ডকুমেন্টস প্রয়োজন, যেমন আপনার অভিজ্ঞতা সনদ, আপনি কি কি কাজ জানেন। আমাদের প্লাম্বিং, আমাদের সকল জেলায় প্লাম্বিং বা পাইপ ফিটার বা হেল্পার, এদের কিন্তু একটা সার্টিফিকেট দেওয়া হয় যে উনি এই কাজে দক্ষ। হয়তোবা আপনার কাছে এই সার্টিফিকেটটা প্রয়োজন হতে পারে। আপনি যদি কমেন্টে আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের টিম আপনাকে আপনার জেলা থেকে, আপনার কাছের এলাকা থেকেই আপনাকে আমাদের TRAINING CENTER আছে, সেখানে গিয়ে আপনাকে একটা সার্টিফিকেট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। অ্যান্ড আপনি সরাসরি আমাদের সাথে যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা আপনি যোগাযোগ করবেন। হয়তোবা আপনি আমাদের এই আপডেটটি দেখতে পাচ্ছেন, CIRCULAR টি দেখতেছেন, হয়তোবা চিন্তা করছেন আমার এই এই জিনিসটা নেই বা আমি কি আদৌ যেতে পারবো। এই ধরনের যে কোনো প্রশ্ন আপনি সরাসরি কমেন্টে লিখে দেবেন। আপনার যে কোনো মন্তব্য কমেন্টে লিখে দিলে আপনার মন্তব্যটা, আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে ওই প্রশ্নটা সুন্দরভাবে আপনাকে উপস্থাপন করে দেবে আমাদের টিম, সরকারি টিম, ঠিক আছে। অ্যান্ড আমাদের বিদ্রোহ বোয়েসেলের ও তত্ত্বাবধানে নিয়োগকারী কোম্পানি প্রতিনিধি কর্তৃক সরাসরি ইন্টারভিউ গ্রহণ করা হবে। আমাদের সরকারিভাবে আপনাকে একটা ইন্টারভিউ দেওয়া হবে যে আপনি আমাদের এখানে আসুন, নির্দিষ্ট একটা টাইমে আপনাকে ডাকা হবে, তখন আপনি এখানে আসলে আপনাকে আমাদের প্রশিক্ষণের সকল বিষয় আপনাকে জানিয়ে দেওয়া হবে। এখানে আরেকটা বিষয় সবচেয়ে গুরুত্বপূর্ণ, চূড়ান্তভাবে কর্মী নির্বাচন না হওয়া পর্যন্ত আমাদের এখানে ইন্টারভিউ হবে আপনার কাজের উপরে, একদম সহজ একটা ইন্টারভিউ, আপনার চিন্তার কোনো কারণ নেই। এবং এই ইন্টারভিউতে সিলেক্টেড না হওয়া পর্যন্ত আপনাকে কাউকে একটি টাকাও প্রদান করতে হবে না, ঠিক আছে। এখানে আপনাকে ফি চার্জ ব্যাংকের মাধ্যমে এবং বিদ্যুৎ বিলের মতো আপনার কাউকে এক টাকা দিতে হবে না। আপনি যে দালাল দরে প্রতারিত হন ব্যাপারটা এরকম না। আপনি যদি সিলেক্টেড হন ইনশাল্লাহ আপনাকে যে টাকাটা পে করতে হবে, যেমন সবকিছু একটা নির্দিষ্ট চার্জ আছে। আপনি যেমন ডাক্তার দেখাতে গেলে এমবিবিএস ডক্টর আপনি দেখাতে পারেন পাঁচ টাকা টিকিট কেটে সদর হাসপাতালে, ঠিক আছে। এরকম একটা নির্দিষ্ট ফি আছে পাঁচ টাকা দশ টাকার মতোই। ওই ফিটা আপনাকে দিতে হবে সরকারি যে কোনো ব্যাংকে গিয়ে মানি রিসিপ্ট গ্রহণ করবেন বিদ্যুৎ বিলের মতো, যে আপনার প্রমাণ আছে হ্যাঁ আপনি এই টাকাটা দিয়েছেন সরকারি ব্যাংকে।
এখানে আরেকটা বিষয় আছে, আবেদনের ক্ষেত্রে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে বিবেচিত হবেন। এখানে আপনার আবেদনের ক্ষেত্রে আপনি যদি আমাদের আপডেট দেখার সাথে সাথে যোগাযোগ করে অ্যাপ্লাই করেন বা নিজে অ্যাপ্লাই করেন স্মার্টফোন থেকে, তাহলে আপনি হয়তো বা তাড়াতাড়ি সিলেক্টেড হয়ে যেতে পারেন। এখন আমরা আবেদনের জন্য অ্যাপ্লাই লিঙ্ক দিয়ে দেবো এবং অ্যাপ্লাই লিঙ্ক দেখিয়ে দেবো। এখানে টাচ করে আপনি অ্যাপ্লাই লিঙ্কে চলে যাবেন। এই যে সিভি ফর রাশিয়া, দেখতে পাচ্ছেন যে সুন্দর করে সিভি চলে আসছে, রাশিয়ার সিভি। এখন আমরা অ্যাপ্লাই করব, কিভাবে আপনি অ্যাপ্লাই করতে হয় এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। সিভি ফর রাশিয়া, এখানে একজন ব্যক্তি একটি পদে একবার আবেদন করতে পারবে, ঠিক আছে। এখন আপনাকে এখানে ইমেল, এখানে আপনার ইমেল দিতে হবে। তারপর পোস্ট, এখানে পোস্ট লেখা আছে team leader, post pipe fitter, plumber, post helper. এখন আপনি চাচ্ছেন হেল্পার, সাহায্যকারী, আপনি হেল্পার, যে কোনো হেল্পারের কাজ সিম্পল, একটা বড় কোম্পানিতে আপনার বসের সাথে হেল্পারই করবেন অথবা অন্য হেল্পারি কাজ সাহায্যকারী হিসেবে, ঠিক আছে, বা পাইপ ফিটারের হেল্পারি করবেন। এখানে টিম লিডার হচ্ছে একটা টিম, বড় কোম্পানির টিমের ম্যানেজার লিডার, উনি হচ্ছেন বস। পাইপ ফিটার আছে, মানে পাইপ ফিটারের জন্য একশো কর্মী থাকতে পারে, একশো কর্মীর একজন বস হচ্ছেন টিম লিডার। হেল্পার আছেন এই পাইপ ফিটারে, যেমন রাজমিস্ত্রির হেল্পার আছে, ব্যাপারটা এরকম, যেমন বাসে একজন বস থাকে ড্রাইভার এবং হেল্পার সাহায্যকারী, উনি সকল কাজ দেখাশোনা করেন এরকম। এখানে নিজ নেম লিখবেন সুন্দর করে, ফুল নেম, এনআইডি, PASSPORT অথবা জন্ম সনদ দেখে সুন্দর করে নাম লিখবেন। যদি আপনার নামে বড় ক্যাপিটাল লেটার হলে ক্যাপিটাল লেটার, স্মল লেটার হলে স্মল লেটার, এবং ফুল স্টপ থাকলে ফুল স্টপ, কমা থাকলে কমা, যেরকম আছে ঠিক সেরকম দেওয়ার চেষ্টা করবেন এখানে নাম। আর যদি না দেন, ভুল দেন, এরকম রেড কালারে ওয়ার্নিং দেখাবে। এখানে ফাদার্স নেম দেখবেন, এনআইডি কার্ড বা আপনার ডকুমেন্টস অনুযায়ী। ডেট অফ বার্থ খুবই গুরুত্বপূর্ণ, এখানে ভুল ডেট অফ বার্থ দিবেন না দয়া করে। ডিস্ট্রিক্ট খুবই গুরুত্বপূর্ণ, আপনার এই ডিস্ট্রিক্টে আমাদের পোস্ট অফিস থেকে চিঠি দেবে যে আপনি এই তারিখে আমাদের সাথে সরকারি এম্বাসি বোয়েসেলে সাক্ষাৎকারের জন্য চলে আসুন, বা আপনার ফোন নাম্বারে আমরা একটু পরে আলোচনা করতেছি। ডিস্ট্রিক্ট আপনি যেখানে থাকেন, প্রথমে লিখবেন বর্তমান এবং স্থায়ী, দুটোটা লিখবেন। বর্তমান লিখে আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী লিখে স্থায়ী ঠিকানা লিখে দেবেন। PASSPORT নং খুবই গুরুত্বপূর্ণ, PASSPORT থাকলে অবশ্যই PASSPORT নম্বর লিখে দেবেন, না থাকলে আমাদের সাথে যোগাযোগ করবেন, কমেন্টে যোগাযোগ করবেন, সবচেয়ে সিম্পল মাধ্যম। মোবাইল নাম্বার খুবই গুরুত্বপূর্ণ, সবচেয়ে এই আমাদের এখানের প্রসেসিং এর সবচেয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আছে মোবাইল নম্বর, কেননা এই মোবাইল নম্বরে আপনাকে সরাসরি আমাদের মেসেজ দেবে, আমাদের টিম গভর্নমেন্ট মেসেজ দিবে যে আপনি এই তারিখে আমাদের সাথে সাক্ষাৎকার দিতে আসুন।
ঠিক আছে, বা ফোন দেওয়া হবে। মোবাইল নাম্বার টু, এটা খুবই গুরুত্বপূর্ণ। আপনার দুইটা ফোন নাম্বার থেকে দুই নম্বর দেবেন, একটা আপনার পিতামাতার অথবা আপনার নিজের দিতে পারেন, সমস্যা নেই, বা ওয়াইফের দিতে পারেন। কারেন্ট ওয়ার্কিং কোম্পানি নেম, আপনি হয়তো BANGLADESH এর কোনো কোম্পানিতে জব করতেছেন অথবা গার্মেন্টস। এখানে আরেকটা বিষয়, এখানে সকল হেল্পার পদে যে কেউ অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। হেল্পার পদে গার্মেন্টস সহকারী হোক যে কেউ অ্যাপ্লাই করতে পারবেন, হেল্পার পদে কোনো সমস্যা নেই। এখানে সুন্দর করে আপনার ওয়ার্কিং কোম্পানি, হয়তো আপনি টঙ্গীতে বা নারায়ণগঞ্জে বা ঢাকায় কোনো কোম্পানিতে গার্মেন্টসে কাজ করছেন বা যে কোনো কাজ করছেন, এখানে সেই কোম্পানির নাম সুন্দর করে লিখে কোন পদে আছেন সুন্দর করে লিখে দিবেন বিস্তারিত। জয়েনিং ডেটটা খুবই গুরুত্বপূর্ণ, আপনি কয় তারিখ জয়েন করছেন এটা দিলেও চলবে, না দিলেও তবে দেওয়ার চেষ্টা করবেন, যেহেতু স্টার দেওয়া আছে। এখানে upload C V, passport copy and all experience certificate in one single P D F file, size not over the one M B. এখানে এক এমবির ভিতরে আপনাকে সিভি, PASSPORT কপি, তারপর এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, অভিজ্ঞতা সনদ আপলোড করতে হবে সিঙ্গেল পিডিএফ ফাইলে। এখানে সকল ডকুমেন্টস লেখার পর, যেমন এখানে আমি কিছু দিলাম, এখানে এটা দিলাম, এখানে আমরা আপনার একটা ডিস্ট্রিক্ট দিলাম, এখানে মোবাইল নাম্বার দিলাম। এগুলো দেওয়ার পর হয়তো আপনি যে বুঝতে পারছেন যে আপনার কোথাও ভুল হয়েছে, তাহলে আপনাকে আপনি সরাসরি ক্লিয়ার ফাইল দেবেন। ক্লিয়ার ফাইল দিলে এগুলো কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এটা ক্লিয়ার ফাইল দিলে এগুলো ক্লিয়ার হয়ে আবার নতুন করে চলে আসবে, ঠিক আছে। তবে একবারেই করার চেষ্টা করবেন। এভাবে সুন্দর করে ফাইলটি আমাদের এই যে এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সিভি, এখানে C V of Russia, R U S S I A Russia, এখানে সুন্দর করে সকল ডকুমেন্টস দেওয়ার পর আপনাকে এখানে সাবমিটে টাচ করলে আপনার অ্যাপ্লাই সাকসেস। অ্যাপ্লাই সাকসেস হয়ে গেলে আমাদের কমেন্টে আপনি সরাসরি লিখে দেবেন বা ফোনে যোগাযোগ করবেন যে আমরা আমি অ্যাপ্লাই করছি, আমার এই ঠিকানা, আপনার নাম লিখবেন, বিভাগ এরকম সুন্দর করে লিখবেন, নাম, বিভাগ, জেলা, থানা, উপজেলা, এরকম সকল ঠিকানা সুন্দর করে কমেন্টে লিখে দিবেন। আমাদের টিম আপনি বুঝতে পারবে যে হ্যাঁ আপনি অ্যাপ্লাই করছেন, আপনাকে যত রকম পারে আমরা সহায়তা করে থাকবো BANGLADESH সরকারের তরফ থেকে। কারণ আমরা সবসময় চাই রেমিটেন্স যোদ্ধারা আমাদের জন্য, আমরা রেমিটেন্স যোদ্ধাদের জন্য কাজ করে যাচ্ছি। রেমিটেন্স যোদ্ধাদের ভূমিকা BANGLADESH এর জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের কিন্তু ইউরোপের কান্ট্রিতে খুব শীঘ্রই জব CIRCULAR চলে আসবে, এ নিয়ে চিন্তা করবেন না। আপনারা ফোন দিয়ে একটি প্রশ্ন করেন যারা ইউরোপ যেতে চান। তো যারা নতুন অবশ্যই আমাদের এই গভর্নমেন্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেশে বিদেশে সকল সমস্যার সমাধান করবে BANGLADESH সরকার Basic IT School. ধন্যবাদ।